চলো পড়তে শিখি। পরিশ্রমের ফল। দুই বন্ধু কামাল ও জামাল এক গ্রামে থাকত। জামাল খুব ধার্মিক ছিল এবং ঈশ্বরে অনেক বিশ্বাস করত, আর কামাল ছিল খুবই পরিশ্রমী। একসময় দুজনে মিলে এক বিঘা জমি কিনেছিল। কামাল মাঠে খুব পরিশ্রম করত, কিন্তু জামাল কোনো কাজ না করে ঈশ্বরের কাছে প্রার্থনা করত ভালো ফসলের জন্য। এভাবেই কেটে গেল সময়। কিছুদিন পর ক্ষেতের ফসল পেকে প্রস্তুত হলো। দুজনেই তা বাজারে নিয়ে গিয়ে বিক্রি করে ভালো টাকা পেল। তারপর তারা বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরে আসার পর কামাল জামালকে বলে, আমি মাঠে বেশি পরিশ্রম করেছি, তাই এই টাকার বেশি অংশ আমি পাব। এ কথা শুনে জামাল বলল, না, তোমার থেকে আমার সম্পদের বেশি অংশ পাওয়া উচিত, কারণ আমি এই জন্য আল্লাহর কাছে প্রার্থনা করেছি, তবেই আমরা ভালো ফসল পেয়েছি। আল্লাহ ছাড়া কিছুই সম্ভব নয়। দুজনে নিজেদের মধ্যে বিষয়টি মীমাংসা করতে না পেরে দুজনেই টাকা ভাগাভাগি করতে গ্রামের প্রধানের কাছে যায়। তাদের উভয়ের কথা শুনে প্রধান তাদের প্রত্যেককে একটা করে চালের বস্তা দিলেন, যাতে নুড়ি মেশানো ছিল। প্রধান বললেন, আগামীকাল সকালের মধ্যে তোমরা উভয়েই ধান ও নুড়ি আলাদা করে নিয়ে এসো, তারপর আমি সিদ্ধান্ত নেব কে এই টাকার বেশি অংশ পাবে। দুজনেই চালের বস্তা নিয়ে নিজের নিজের বাড়িতে চলে গেল। কামাল সারা রাত জেগে ধান আর নুড়ি আলাদা করে রেখেছিল, কিন্তু জামাল চালের বস্তা নিয়ে গিয়ে ধান থেকে নুড়ি আলাদা করার জন্য উপরওয়ালার কাছে প্রার্থনা করতে থাকে। পরদিন সকালে কামাল ও জামাল দুজনেই নিজের নিজের বস্তা নিয়ে প্রধানের কাছে গেল। কামাল যতটা সম্ভব ধান আর নুড়ি আলাদা করে রেখেছিল। এটা দেখে প্রধান খুশি হলেন। প্রধান জামালের কাছে গেল এবং জামালকে দেখাতে বলল সে কত ধান পরিষ্কার করেছে। জামাল বলল, আল্লাহর উপর আমার পূর্ণ আস্থা আছে, সব ধান পরিষ্কার হয়ে যাবে। বস্তা খুলে দেখা গেল চাল আর নুড়ি আগের মতোই আছে। প্রধান জামালকে বলল, তুমি যখন কঠোর পরিশ্রম করবে তখনই ঈশ্বর তোমাকে সাহায্য করবে। জামাল নিজের ভুল বুঝতে পারল। এরপর জামালও কামালের মতো খেতে পরিশ্রম করতে থাকে।
তারপর তারা একসাথে পরিশ্রম করে আগের চেয়ে আরও ভালো ফসল ফলায় এবং সেই ফসল বিক্রি করে তারা অনেক টাকা উপার্জন করে। পরিশ্রম না করে সাফল্য অর্জন করা যায় না।